আসসালামু আলাইকুম। এই মুহূর্তে ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমি আরেকটি বেগুনের প্রজেক্টে চলে আসলাম। এই প্রজেক্টে 20 শতক জায়গা অংশের মধ্যে কিন্তু বেগুন চাষ করা হয়েছে। বেগুনের চারা কিন্তু অনেকটাই ছোট রয়েছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। প্রায় 20 থেকে 25 দিন হয়েছে বেগুনের চারার বয়স। এই চারাগুলো লাগানো হয়েছে। এই চারার মধ্যে কি কি সার প্রয়োগ করা হয় এবং কোন কোন ভিটামিন জাতীয় কিছু প্রয়োগ করে এই বেগুনগুলো চাষ করা হয় সেই বিষয়ে একটু আপনাদের A to Z আমি বলে দিব। এবং আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অল্প টাকা খরচ করে বেশি লাভবান হতে পারবেন বেগুন চাষ করে, সেই বিষয়ে আলোচনা করবো A to Z. আমি কিন্তু চলে আসলাম সেই বেগুনের প্রজেক্টে। বেগুনের চারাগুলো দেখতে অনেকটাই সাইজে ছোট রয়েছে, অবশ্যই আপনারা ফলো করলেই দেখতে পারবেন ছোট সাইজের বেগুনের চারা। এ চারাগুলো 25 দিনের বয়স কিন্তু এই চারা। কিছু চারা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন চারার মাথাগুলো কিন্তু টলে গেছে। এটা কিন্তু আজকে কয়েকদিন যাবৎ পানির অভাবে কিন্তু এরকম হয়েছে। এবং বৃষ্টি যখনই হয়, আকাশে একটু চতুর্দিকে মেঘলা মেঘলা রয়েছে, বৃষ্টি হলে এই বেগুনের চারাগুলা অনেকটাই সুন্দর ও সবল থাকবে। যে সব জায়গার মধ্যে এই বেগুনের চারাগুলো হয়েছে তার মধ্যে এই সাইডে যে চারাগুলো আপনারা ছোট দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে সার এবং ভিটামিন কম পড়েছে, এবং এই সাইডের যে চারাগুলো আপনারা ভালো দেখতে পাচ্ছেন এই চারাগুলোর মধ্যে সার ভিটামিন বেশি প্রয়োগ করেছে এবং ক্ষেতের মধ্যে সার ভিটামিন বেশি প্রয়োগ করার কারণে ঘাসও কিন্তু অধিক বেশি হয়েছে। ঘাস আপনারা দেখতে পাচ্ছেন, আমি পাশেই কিন্তু ওইদিকে ফলো করে দেখতে পাচ্ছি, ওই দিক থেকে কিন্তু ঘাসগুলা কিন্তু কাইটা দেওয়া হইতেছে। সম্পূর্ণ যে প্রজেক্ট রয়েছে প্রজেক্টের ঘাসগুলা কিন্তু নিড়িয়ে দেওয়া হইতেছে। আপনারা একটু ফলো করলে এই দিকটা অবশ্যই দেখতে পারবেন যে এই বেগুনের চারা যে প্রজেক্টটা রয়েছে সম্পূর্ণ জমিটার মধ্যেই নিড়িয়ে দেওয়া হবে। এবং তারা 20 শতক জায়গা অংশের মধ্যে যে বেগুন গাছগুলো বুনেছে তার মধ্যে কিছু বেগুনের অংশের মধ্যে আমি কিন্তু যে এই মুকুল কিন্তু দেখতে পাচ্ছি, ফুলের ডোকাগুলো কিন্তু অবশ্যই আপনারা দেখতে পাচ্ছেন। এবং বেগুনের চারা গাছগুলো অত্যন্ত মোটা সাইজের, অনেক সুন্দর সাইজের রয়েছে। কয়েকটি ছোট অবস্থায় সার ভিটামিন বেশি প্রয়োগ করার ক্ষেত্রে বেগুনের চারা বেশি ডাল কুশি কিন্তু নিয়েছে। পাতাগুলো অনেক সবল ও বড় সাইজের আপনারা দেখতে পাচ্ছেন। পাশে আরও যেসব গাছ রয়েছে 20 শতক অংশ জায়গার মধ্যে সেগুলো একটু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই 2 শতাংশ জায়গা কিন্তু নিড়িয়ে দেওয়া হয়েছে, পাশেই আরও বেশি বেশি অংশ জায়গার মধ্যেই নিড়িয়ে দেওয়া বাকি রয়েছে, সেগুলো কিন্তু অবশ্যই নিড়িয়ে দিতেছে। সেগুলো আপনারা একটু ফলো করলেই দেখতে পারবেন। প্রচুর পরিমাণে ঘাস হয়েছে। ঘাসও যেরকম মোটা জাতির হয়েছে তাতে কিন্তু অনায়াসে বোঝা যায় এটার মধ্যে সার ভিটামিন বেশি প্রয়োগ করা হয়েছে। প্রত্যেকটা গাছই কিন্তু ছোট হলেও প্রত্যেকটা গাছের মধ্যেই কিন্তু যে ফুল এবং বেগুন কিন্তু ধরে গেছে। প্রায় কিন্তু 10 থেকে 12 দিন গেলেই এটার মধ্যে থেকে কিন্তু বেগুন তুলে বেগুন কিন্তু বিক্রি করা যাবে, সেরকমই আশাবাদী রয়েছে এই সেই কৃষক। সেই কিন্তু প্রত্যেক বছরই কিন্তু এই জমিটার মধ্যে কফি এবং শাক, বিভিন্ন শাক সবজির প্রজেক্ট করে থাকে। তার আরও কয়েকটি এই সবজির প্রজেক্ট রয়েছে, তিনি কিন্তু কয়েকটি সবজির প্রজেক্টে কিন্তু চাষ করে থাকে।
আজকে তার একটি বেগুনের প্রজেক্টটি কিন্তু আমি চলে আসছি এবং পরবর্তী সময় যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা আমার কমেন্ট বক্সে জানাতে পারেন এবং কিভাবে এই বেগুন আরও সহজ পদ্ধতিতে আপনি বেগুন চাষ করতে পারেন সে বিষয়ে আমি আপনাদেরকে অবশ্যই কিন্তু দেখাবো এবং বোঝানোর চেষ্টা করবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন।